সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদেরকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য তোমাদের অনুরোধে আজকে পরের অধ্যায় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের মাঝে তুলে ধরবো। আমি পূর্বের ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে ঠান্ডা যুদ্ধের সময়কাল এবং দুই মেরুর সমাপ্তি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরেছি এক ভিডিওর মাধ্যমে, যেটা তোমরা দেখোনি, তোমরা প্লেলিস্টে গেলে অবশ্যই দেখে নেবে। পরের ভিডিওতে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সাজেশন তুলে ধরেছি। ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন তোমাদেরকে দিয়েছি পূর্বের ভিডিওতে, তোমরা প্লেলিস্টে অবশ্যই দেখে নেবে। আজকের রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়ের আমার তৃতীয় ভিডিও, সেই ভিডিওতে তোমাদেরকে পঞ্চম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের মাঝে তুলে ধরবো। সেই অধ্যায়টির নাম হচ্ছে সমকালীন দক্ষিণ এশিয়া। সেই অধ্যায় থেকে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য 2-এর মান এবং 4-এর মান আসবে। 2025 সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছ, সামনে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা। হাফ ইয়ারলি পরীক্ষার জন্য যে প্রশ্নগুলি তোমাদের মাঝে আজ তুলে ধরবো, সেই প্রশ্নগুলি কিন্তু প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষা তো অবশ্যই কাজে আসবে এবং এই প্রশ্নগুলি আসবে। 100% কমন প্রশ্ন তোমাদের মাঝে আজ তুলে ধরবো। পঞ্চম অধ্যায় সমকালীন দক্ষিণ এশিয়া। এরকম সাজেশন তোমরা TBC My Study চ্যানেলে তোমরা পেয়ে যাবে এই গুরুত্বপূর্ণ সাজেশনগুলি। তো তোমরা বারবার অনুরোধ করেছো, তোমাদের উৎসাহে আজ তোমাদের মাঝে তুলে ধরবো এই সেই গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা পাশে থেকো। তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এই ভিডিওটি আজকে অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। তোমাদের মাঝে আমি সদা সর্বদা আছি। চলো দেরি না করে আজকে শুরু করছি আমি সেই পঞ্চম অধ্যায় অর্থাৎ সমকালীন দক্ষিণ এশিয়া থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য সাজেশন। তো দেখে নাও কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে শিখতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে সার্ক এর তিনটি সাফল্য সম্পর্কে আলোচনা করো। যে প্রশ্নগুলি আমি স্টার মার্ক দিয়ে রাখবো সে প্রশ্নগুলি কিন্তু অবশ্যই ভালো করে শিখবে, আর বাকি প্রশ্নগুলি তোমরা শেখার চেষ্টা করবে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে সার্ক এর তিনটি ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো বা সার্কের ব্যর্থতার তিনটি কারণ লিখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। সার্কের তিনটি উদ্দেশ্য লেখো। টিবিসি ফাইনাল 2023-এ এই প্রশ্নটি এসেছে, তো 2025-এ এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ। সার্ক কিভাবে গঠিত হয় বা সার্কের উদ্ভব কিভাবে ঘটেছিল, টিবিসি ফাইনাল 2023-এ এই প্রশ্নটি এসেছে। তারপরে সার্ক সংগঠনে ভারতের ভূমিকা কি ছিল, সার্ক কি, সার্ক কবে প্রতিষ্ঠিত হয়, সার্ক এর সদস্যভুক্ত রাষ্ট্রগুলির নাম লেখো, ঠিক আছে। তো সার্কের মূল নীতিগুলি কি ছিল তা লেখো। শ্রীলঙ্কার জাতিগত সমস্যা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, সেই প্রশ্নটি টিবিসি ফাইনাল 2023-এ এসেছে। তারপর প্রশ্নটি হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে বিরোধের তিনটি কারণ উল্লেখ করো। সাপটা কি, এর মূলনীতিগুলি উল্লেখ করো। ভারত ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা বা সুসম্পর্কগুলির তিনটি দিক উল্লেখ করো। দক্ষিণ এশিয়া দেশগুলি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল তার তিনটি সমস্যা উল্লেখ করো। ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেপালের গণতান্ত্রিক ব্যবস্থার তিনটি প্রতিবন্ধকতা উল্লেখ করো। তারপরের পেজে ভারত ও নেপালের মধ্যে সহযোগিতার তিনটি দিক উল্লেখ করো। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষের বা বিরুদ্ধের বা অবনতির কারণগুলি আলোচনা করো। তারপরে কিছু প্রশ্ন রেখেছি ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য। ভারত ও বাংলাদেশের মধ্যে মতবিরোধের ক্ষেত্রে যে কোনো তিনটি বিষয় উল্লেখ করো। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে বিরোধের তিনটি কারণ উল্লেখ করো। সাপটা চুক্তির লক্ষ্যসমূহ কি সেগুলি আলোচনা করো। 1972 খ্রিস্টাব্দে গঠিত ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তির মূল বিষয়গুলি কী ছিল তা আলোচনা করো। বাংলাদেশে কিভাবে স্বাধীনতা বা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় লিখো। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সাজেশন তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমরা এগুলি তৈরি করে পড়ে নেবে। এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি স্টার মার্ক দিয়েছি সেগুলি অবশ্যই কিন্তু ভালো করে শিখবে, ঠিক আছে? তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে যে আলোচনা করছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়টি নিয়ে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলি কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের তিনটি পরীক্ষা দিতে হবে 2025-এ ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য। প্রথম হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা, তারপরে হচ্ছে প্রি বোর্ড পরীক্ষা, তারপরে বোর্ড ফাইনাল এক্সামিনেশন 2025। তো তার জন্য তোমাদের মাঝে আমি এই প্রশ্নগুলি একের পর এক তুলে ধরছি। তো পূর্বের ভিডিওতে আমি ঠান্ডা যুদ্ধের সময়কাল প্রথম অধ্যায়, তারপরে দ্বিতীয় অধ্যায় দুই মেরুর সমাপ্তি, তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায় ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দু। আজকের যে আলোচনা সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় সমকালীন দক্ষিণ এশিয়া, সেগুলি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরেছি। অবশ্যই এগুলি তৈরি করে নেবে, এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবগুলি পড়ে নেবে। আর যেগুলি তোমাদের স্টার মার্ক দিয়ে বলে দিয়েছি, আলোচনা করেছি, সেগুলি কিন্তু একটা প্রশ্ন বাদ দেবে না। তো তোমাদের মাঝে এইভাবেই একের পর এক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবো। TBC My Study তোমাদের মাঝে সদা সর্বদা আছে, তোমরা পাশে অবশ্যই থাকবে। এমন আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পেয়ে যাবে। শুধু একান্ত দরকার তোমরা সকলেই আমার পাশে থাকবে, তাহলে দেখবে তোমরা একের পর এক সব পেয়ে যাবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হতে যাচ্ছে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা শেষের দিকে। সেই পরীক্ষাগুলির ভালো ফলাফল করো, তোমাদের সকল পরীক্ষাগুলি শুভ হোক এই কামনাই করব। যে শেষ অধ্যায়টি আছে পার্ট ওয়ানের, সেটা নিয়েও তোমাদের মাঝে তুলে ধরবো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপরে তুলে ধরবো পার্ট টু, এরপরে যাব এডুকেশন। তো আজকে এখানেই সমাপ্ত করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the student. Joy Hind, Joy Bharat, Joy Tripura.